আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Swarna's Kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো আটা দিয়ে তুলার মতো নরম তুলতুলে প্যানকেক তৈরির সহজ রেসিপি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। প্রথমেই এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর সেই সাথে এখানে আমি দুইটা ডিম ভেঙে নিচ্ছি। আজকের প্যানকেকগুলো আমি দুইটা ডিম দিয়ে তৈরি করছি। আপনারা চাইলে এখানে একটা ডিম দিয়েও তৈরি করতে পারেন, আবার যদি কেউ চান আরও ডিম বাড়িয়ে নিতে পারেন, তখন কিন্তু সব উপকরণগুলোকেও বাড়িয়ে নিতে হবে। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর এখন এখানে দিয়ে দিচ্ছি 1-2 কাপ চিনি। 1-2 কাপ মানে 125 ml চিনি ব্যবহার করছি। এবার হচ্ছে উইক্স দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি ডিম চিনিটাকে মিশিয়ে একেবারে চিনিটা গলে না যাওয়া পর্যন্ত এই উইক্স দিয়ে একেবারে বিট করে নেব। যাদের কাছে ইলেকট্রিক বিটার আছে তারা কিন্তু এই কাজটা ইলেকট্রিক বিটার দিয়ে একেবারে অল্প সময়ের ভিতরে করে নিতে পারেন। আমার কাছে যেহেতু ইলেকট্রিক বিটার নেই তাই আমি উইক্স দিয়ে কিন্তু কাজটা করে নিচ্ছি। আর যাদের কাছে উইক্সটাও নেই তারা কিন্তু এই কাজটা কাঁটা চামচ দিয়ে করে নেবেন, তাও কিন্তু খুব সুন্দরভাবে করে নিতে পারবেন। এই পর্যায়ে ডিম চিনি ভালোভাবে গলিয়ে নেওয়ার পর আমি 1-2 কাপ মানে 125 ml রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। সেই সাথে কিন্তু একেবারে সামান্য একটু ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি, যে দেখিয়ে দিলাম। এবার হচ্ছে উইক্স দিয়ে কিন্তু আমি এই তেল এবং ভ্যানিলা এসেন্সটাকেও মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা করতে খুব বেশি একটা সময় লাগে না। প্রথম অবস্থায় ডিম আর চিনিটাকে একটু গলিয়ে নিতে সময় লাগে। এই যে দেখুন বন্ধুরা, এখন কিন্তু এখানে ডিম, চিনি, তেল সব কিছু কিন্তু একসাথে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি শুকনো উপকরণগুলোকে অ্যাড করছি। একটা চালনি নিয়ে নিয়েছি আর 1 কাপ নিয়ে নিয়েছি আটা, সেই সাথে 1 চামচ বেকিং পাউডার ব্যবহার করছি। এই শুকনো উপকরণগুলোকে সব সময় কিন্তু এরকম একটা চালনি দিয়ে চেলে ব্যবহার করবেন, এতে করে আটার ভিতরে যে গুটি গুটি অংশ থাকে শক্ত, সেটা কিন্তু আর ভেতরে পড়বে না, চালনিতেই থেকে যাবে। এবার কিন্তু উইক্স দিয়ে আমি আস্তে আস্তে এই যে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখানে একটা মগে আমি হাফ মগের মতো লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এটা গরুর দুধ, আমি জাল করে একটু ঘন করে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি এরকম লিকুইড দুধটা না থাকে তখন আপনারা গুঁড়ো দুধ পানি দিয়ে গুলিয়ে এরকম লিকুইড করে তারপরে এই যে ব্যাটারটা রেডি করবেন প্যানকেকের। প্যানকেকের ব্যাটার কিন্তু সব সময় দুধ দিয়ে তৈরি করবেন। কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে অনেক আপুরাই কমেন্ট করেছে যে আপু, এই দুধের পরিবর্তে যদি আমি পানি ব্যবহার করি তাহলে কি প্যানকেকগুলো পারফেক্টলি তৈরি করতে পারবো কি না। এখন আমি বলে দিচ্ছি না, প্যানকেকের ব্যাটারটা সব সময় দুধ দিয়েই তৈরি করতে হয়। এই যে আমি কিন্তু এখানে এবার একেবারে ক্লিয়ার করে বলে দিয়েছি। এই যে অল্প অল্প করে কিন্তু আমি দুধ অ্যাড করছি আর উইক্স দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। অল্প অল্প করেই কিন্তু দুধটা এখানে ব্যবহার করবেন, এতে করে আপনার ব্যাটারটা পারফেক্টলি তৈরি করতে সহজ হবে। আর একসাথে যদি একটু বেশি পরিমাণ দুধ অ্যাড করে ফেলেন তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। আর যদি কেউ এই কাজটা করে ফেলেন তাহলে অবশ্যই আটা বা ময়দা যে যেটা ব্যবহার করেন সেটা দিয়ে কিন্তু ব্যাটারটাকে ঠিক করে নেবেন। আর ব্যাটারটা তৈরি করার ক্ষেত্রে একটা দিকে লক্ষ্য রাখতে হবে, ব্যাটারের ভিতরে যাতে কোনো রকম গোটা গোটা বা দলা দলা অংশ না থাকে সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। আগের ভিডিওটায় আমি আরও একটা কমেন্ট পেয়েছি খুব বেশি, সেটা ছিল আপু আমার প্যানকেকগুলো কেন ফুলকো হচ্ছে না। জানি না আপু কেন হচ্ছে না, কিন্তু আপনি যদি এই ভিডিওটা একেবারে A to Z follow করে তৈরি করেন ইনশাল্লাহ আপনার প্যানকেকগুলো একেবারে এরকম পারফেক্ট হবে। এই যে দেখুন আমি কিন্তু এখানে ব্যাটারটা রেডি করে নিয়েছি, এর ঘনত্বটা কিন্তু দেখেই আপনি বুঝতে পারছেন ঠিক কেমন হবে। এবার প্যানকেকগুলোকে আমি তৈরি করে নেব। চুলোতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার টিস্যু পেপারে হালকা একটু তেল লাগিয়ে প্যানটাকে ভালোভাবে মুছে নিয়েছি আর চুলো আঁচটা লো করে এবার 1-2 কাপ মেজারমেন্ট কাপের মানে 125 ml batter কিন্তু আমি দিয়ে দিয়েছি। দিয়ে 1 থেকে 1.5 মিনিটের মতো হচ্ছে অপেক্ষা করব। এরপরেই দেখবেন নাস্তাটার চারপাশ থেকে হালকা হালকা ছিদ্র ছিদ্র হতে শুরু করেছে। এরকম করে 1 থেকে 1.5 মিনিটের মাঝেই পুরোপুরি নাস্তাটার উপরে অসংখ্য বাবল এরকম ক্রিয়েট হবে। স্ক্রিনে দেখেই কিন্তু বুঝতে পারছেন। আস্তে আস্তে চারপাশ থেকে কিন্তু এটা ড্রাই হতে শুরু করবে, ভালোভাবে একটু লক্ষ্য করুন। এই যে দেখুন, এরপর হচ্ছে এই পর্যায়ে আমি স্পাচুলা দিয়ে যে উল্টে দিয়েছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একটা প্যানকেক কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার আমি আরও একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে ব্যাটার দিয়ে দিয়েছি, অপেক্ষা করার পর কিন্তু পাশ থেকে ছিদ্র হতে শুরু করেছে। দেখুন, ভিডিওর এই পর্যায়ে ছোট্ট করে প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, এখনই একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করুন। এই যে দেখুন, আমি কিন্তু এখানে সব প্যানকেকগুলোকে বানিয়ে নিয়েছি আর প্যানকেকগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর দেখেই বুঝতে পারছেন কতটা পরিমাণ ফুলকো আর জালিদার হয়েছে। খেতে ভীষণ ভালো লাগে। এই প্যানকেকগুলো মূলত বাচ্চারা খুব বেশি পছন্দ করে, আমার দুই বেবি খুব বেশি পছন্দ করে। আমার কাছে তো মনে হয় ছোট বড় সকলের কাছেই ভালো লাগে। সকালের নাস্তায় কিংবা বিকালের নাস্তায় বা স্কুল টিফিনের বক্সে দিতে পারেন বাচ্চাদের, একেবারে হেলদি একটা নাস্তা, ভীষণ পছন্দ করে বেবিরা। আজকের ভিডিও বন্ধুরা এ পর্যন্তই রাখছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে।